আপনি যে অ্যাড রেজাল্টটা এখন দেখলেন সেটা দেখে হয়তো বা অবাক হচ্ছেন। বর্তমানে ফেসবুক অ্যাডের ক্ষেত্রে সিপিআর অনেক সময় 2-3 থাকে, সেখানে আসলে খুব এত কম সিপিআর হচ্ছে সেল পাচ্ছি, সেটা আসলে কী কারণ? এটা একটা ফুড আইটেম, সো এটা কম্পিটিশনও মোটামুটি আছে। সো আসলে এত কম সিপিআর আসলে আমরা কীভাবে পেলাম, এত কম কস্টে আসলে কীভাবে সেল পাচ্ছি আমরা? মোটামুটি আলহামদুলিল্লাহ সেল এটা ভালো যাচ্ছে। তো প্রথমত যেটা হচ্ছে, ফেসবুকের আসলে স্ট্রাকচার অনেক চেঞ্জ হয়ে গেছে এখন। এআই আসছে, ফেসবুকের পলিসিগুলো অনেক চেঞ্জ হয়েছে, অ্যালগোরিদমটা অনেক চেঞ্জ হয়েছে এখন। তো এখানে মেইন জিনিসটা কাজ করেছে সেটা হচ্ছে কন্টেন্ট। আমরা ঢাকা সিটিতে শুধু একটা চালিয়েছি, এখন আমরা আমাদের কাস্টমার কারা সেটা আমরা জানি, তারপর অডিয়েন্সটা ঠিক রেখে আমরা হচ্ছে বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েট করেছি এবং কন্টেন্টগুলো এভাবে ক্রিয়েট করেছি যে এই ফুড আইটেমটা আসলে কোন সময় কীভাবে খাওয়া হয় এবং সেভাবেই হচ্ছে আমরা মূলত অ্যাডটা জেনারেট করেছি এবং কন্টেন্টটা ক্রিয়েট করেছি। অ্যান্ড আলহামদুলিল্লাহ রেজাল্টটা ভালো আসছে। কীভাবে আমি জিনিসটা আপনাকে একটু বুঝাই, যদি আপনার প্রোডাক্ট যদি হয় চিয়া সিড, তাহলে চিয়া সিডের জন্য আপনি বেশ কিছু অনেক ধরনের কন্টেন্ট ক্রিয়েট করতে পারেন। চিয়া সিডের যদি আপনি বেনিফিটসটা যদি এরকম হয় যে এটা আসলে আপনাকে স্টামিনা বৃদ্ধি করে, এনার্জি দেয়, প্রশান্তি দেয়, তাহলে আপনি কি যেটা করতে পারেন সেটা হচ্ছে, এবং এই প্রোডাক্টটা যদি হয় যে এরকম যে যারা মধ্যবয়সী বা একটু এজ পার্সন তারা, তো যেটা করতে পারেন, কোনো একটা মধ্যবয়সী লোক বাইরে থেকে এসে, অফিস থেকে এসে খুব ক্লান্ত মনে হচ্ছে তাকে, তারপর সে এই জুসটা খেলো বা এই চিয়া সিডের জুসটা খেলো, তারপর সে প্রশান্তি অনুভব করলো। আসলে মেইন জিনিসটা হচ্ছে আপনার প্রোডাক্টটা যেই প্রবলেমটা সলভ করছে, যেই অডিয়েন্সের প্রবলেমটা সলভ করতেছে এবং যে স্টেজে আসলে খাবারটা গ্রহণ করা যায় বা গ্রহণ করা হয়, সেই স্টেজে যদি আপনি কন্টেন্টটা ক্রিয়েট করেন তাহলে এটা কাস্টমার সাথে অনেকটা এঙ্গেজড হয়, খুব ভালোভাবে এঙ্গেজড হয়। যখনই কাস্টমার এটা ভালোভাবে এঙ্গেজ করতে পারবে তখন সে প্রোডাক্টটা কিনবে। সো মূলত কাস্টমার প্রোডাক্টটা কিনবে হচ্ছে তার প্রবলেমের সলিউশন হিসেবে, এবং সেই সাথে যখন সে ফিল করবে যে আসলে আমার এই প্রোডাক্টটা এখনই দরকার, আমার এই জন্য দরকার, যখন তাকে আমরা জিনিসটা বুঝাতে পারবো, ফিল করাতে পারবো, দেন আপনার প্রোডাক্টটা সেল হবে। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then take care.